Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদেরকে ভৌতবিজ্ঞানের unit&measurement এই চ্যাপ্টার থেকে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর প্র্যাকটিস করাবো, যেই প্রশ্নগুলো বিগত বছরের কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছে। তো এভাবেই আমি তোমাদের এক্সামের আগে অবধি লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 এর যাবতীয় প্রশ্ন যা যা হতে পারে সবটাই প্র্যাকটিস করিয়ে দেবো। তো আশা রাখবো এই সেশনগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। প্রথমেই বলছে একটি লোহার বলের মধ্যে থাকা পদার্থের পরিমাণ হলো কি? মানে তোমাকে বলতে চেয়েছে একটা লোহার বলের মধ্যে যে পরিমাণ পদার্থ রয়েছে সেটা ওই লোহার বলটির কি হবে, ওজন না ভর না ঘনত্ব না আয়তন? তাহলে চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভর। ঠিক আছে, দেখো আমরা জানি যে কোনো বস্তুতে যে পরিমাণ জড় পদার্থ থাকে সেটাই হচ্ছে ওই বস্তুর ভর। ঠিক আছে, মানে এই লোহার বলটার মধ্যে ঠিক যে পরিমাণ পদার্থ রয়েছে সেটাই হচ্ছে ওই লোহার বলটির ভর। ঠিক আছে, এবার ভার কি জিনিস জেনে নাও। দেখো ভার মানে হচ্ছে বা ওয়েট মানে হচ্ছে বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। ঠিক আছে, এটাই হচ্ছে বস্তুর ভার। ঠিক আছে, ডব্লিউ ফর হচ্ছে ওয়েট, এম ফর হচ্ছে মাস এবং জি ফর হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। ঠিক আছে, তাহলে ভার কি হলো? যে বস্তুর ভর এবং অভিকর্ষজ ত্বরণের গুণফলই হচ্ছে বস্তুর ভার বা ওয়েট। ঠিক আছে, এবার আমরা জেনে নেব যে ভরের একক কি। দেখো ভরের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে গ্রাম এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে কেজি। ঠিক আছে, এবং ভার বা ওয়েটের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ডাইন এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে নিউটন। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। আর একটা জিনিস এখান থেকে মনে রাখতে হবে, সেটা হলো দেখো ভর, এই ভর এটা পরিমাপ করা হচ্ছে সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে। কি বললাম? সাধারণ তুলাযন্ত্র সাহায্যে ভর পরিমাপ করা হচ্ছে, মনে রাখবে ভর এবং ভার। ঠিক আছে, ভার পরিমাপ করা হচ্ছে স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে। কি বললাম? স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে। ঠিক আছে, তো এই জায়গাগুলো কিন্তু এখানটা থেকে খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাই কী কী পেলাম? যে বস্তুর ভর হচ্ছে কোনো পদার্থের মধ্যে, মানে কোনো বস্তুর মধ্যে ঠিক যে পরিমাণ জড় পদার্থ থাকবে সেটাই হবে ওই বস্তুর ভর, এবং ভার হবে কোনো বস্তুর ভর এবং তার অভিকর্ষ ত্বরণের গুণফলই হবে কোনো একটা বস্তুর ভার বা ওজন। ঠিক আছে, ভরের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে গ্রাম এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে কেজি। ভারের একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে ডাইন এবং এসআই পদ্ধতিতে নিউটন। আর আমি ভর পরিমাপ করব সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে এবং ভার পরিমাপ করব স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই।
পরের প্রশ্নে বলছে, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বলছে মাত্রাহীন অথচ একক আছে এমন একটি রাশি কি? মানে এমন একটা রাশির কথা বলছে যেটা কিন্তু মাত্রাহীন, যার মাত্রা নেই কিন্তু তার একক রয়েছে, ঠিক আছে। তো অপশানে কি রয়েছে? পারমাণবিক গুরুত্ব, বিকৃতি, ঘনকোণ এবং অপশান ডি হচ্ছে বাষ্প ঘনত্ব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে, ঘনকোণ। ঠিক আছে, দেখো পারমাণবিক গুরুত্ব, বিকৃতি এবং বাষ্প ঘনত্ব এই তিনটে এবং তার সাথে এই ঘনকোণ, চারটেই কিন্তু মাত্রাহীন রাশি। কি বললাম? এই চারটেই কিন্তু মাত্রাহীন রাশি, কিন্তু এদের মধ্যে একটার এই ঘনকোণের শুধুমাত্র একক রয়েছে, বাকিদের কিন্তু কোনো একক নেই। এই পারমাণবিক গুরুত্ব, বিকৃতি এবং বাষ্প ঘনত্ব এদের কিন্তু কোনো একক নেই, ঠিক আছে। তাহলে মাত্রাহীন রাশি কী কী এবার দেখে নাও। আপেক্ষিক গুরুত্ব, বিকৃতি, আণবিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, বাষ্প ঘনত্ব এবং কোণ, ঠিক আছে। এবার এই কোণের একক হচ্ছে রেডিয়ান এবং ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান, ঠিক আছে। তাহলে ঘনকোণের একক কী পেলাম? স্টেরেডিয়ান, ঠিক আছে। তো সেই জন্যই ঘনকোণ হচ্ছে এমন একটি রাশি যেটা মাত্রাহীন কিন্তু এককযুক্ত। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে অ্যাস্ট্রোনমি, ঠিক আছে। অ্যাস্ট্রোনমি বলতে নিচের কোন বিষয়ের উপর অধ্যয়নকে বোঝায়? চন্দ্র, তারকা, আকাশ এবং অপশান ডিতে আছে সূর্য। তো মনে রাখবে অ্যাস্ট্রোনমি হচ্ছে এই নক্ষত্রদের নিয়ে কিন্তু একটা অধ্যয়ন। তাহলে মনে রাখবে অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। তো এই প্রসঙ্গে মনে রাখবে নিকোলাস কোপারনিকাস, ঠিক আছে, এনাকে জ্যোতির্বিদ্যার জনক বলা হচ্ছে, ঠিক আছে। কি বললাম? নিকোলাস কোপারনিকাসকে জ্যোতির্বিদ্যার জনক বলা হয়। বোঝা গেল প্রত্যেকের? চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলছে তেজস্ক্রিয়তার একক নিচের মধ্যে কোনটি? কুড়ি, টেসলা, হেনরি এবং অপশান ডিতে আছে ইউরেনিয়াম। তাই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে তেজস্ক্রিয়তার একক? তো অপশান এ হবে সঠিক উত্তর, ঠিক আছে। তেজস্ক্রিয়তার একক হলো কুড়ি। এবং মনে রাখবে তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। কি বললাম? বেকারেল। তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল, বোঝা গেল? এবং মনে রাখবে যে এক কুড়ি সমান হচ্ছে 370 কোটি বেকারেল, ঠিক আছে। এক কুড়ি সমান কি বললাম? 370 কোটি বেকারেল। এবং এই তেজস্ক্রিয়তা এটা আবিষ্কার করেছিলেন কে? বিজ্ঞানী হেনরি বেকারেল, ঠিক আছে। কি বললাম? বিজ্ঞানী হেনরি বেকারেল এই তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন। এবং মনে রাখবার একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান এই তেজস্ক্রিয়তা থেকে, যেটা পরিমাপ করা হচ্ছে জিএম কাউন্টার, ঠিক আছে, জিএম কাউন্টার এই যন্ত্রের সাহায্যে, মানে গাইগার মুলার কাউন্টার, ঠিক আছে। এই গাইগার মুলার কাউন্টারের সাহায্যে কিন্তু তেজস্ক্রিয়তার পরিমাপ করা হয়, ঠিক আছে। তার তেজস্ক্রিয়তার একক কী কী পেলাম? কুড়ি এবং বেকারেল। এক কুড়ি সমান 370 কোটি বেকারেল এবং তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী হেনরি বেকারেল, ঠিক আছে, মনে থাকবে প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই।
পরের প্রশ্নে বলছে তাপশক্তি বাই ভর গুণিত উষ্ণতা, ঠিক আছে, এটা নিচের কোন রাশিটিকে নির্দেশ করে? আপেক্ষিক তাপ, লীন তাপ, তাপ পরিবাহিতাঙ্ক ও মোলার গ্যাস ধ্রুবক। দেখো আপেক্ষিক তাপ ব্যাপারটা কি একটু জেনে নিই। বলছে একক ভরের কোনো পদার্থের তাপমাত্রা একক পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। ঠিক আছে, তাহলে অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, বলছে তাপশক্তি বাই বলছে তোমাকে ভর গুণিত উষ্ণতা। ঠিক আছে, তাহলে একক ভরে কোনো পদার্থের উষ্ণতা একক পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে সেটাকে আমরা বলবো কি আপেক্ষিক তাপ। ঠিক আছে, এটা কি বলবো আমরা আপেক্ষিক তাপ। তাহলে আমরা আপেক্ষিক তাপের একক কি পাবো? তো দেখে নাও তাপশক্তির সিজিএস পদ্ধতিতে একক কি? তাপের সিজিএস পদ্ধতি একক হচ্ছে ক্যালোরি, এবং দেখো ভরের সিজিএস পদ্ধতিতে একক গ্রাম এবং উষ্ণতা হচ্ছে সেন্টিগ্রেড। তাহলে ক্যালোরি পার গ্রাম সেন্টিগ্রেড হবে সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক। এবং এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে জুল এবং ভরের একক হচ্ছে কেজি এবং উষ্ণতার একক হচ্ছে কেলভিন। তাহলে এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক হবে জুল পার কেজি কেলভিন। কি বললাম? Joule per KG kelvin. তাহলে যদি আমাদের এই জায়গাটা যদি মনে রাখি, ঠিক আছে, তাহলে যদি আমি আপেক্ষিক তাপের একক ভুলেও যাই আমি কিন্তু ইজিলি আপেক্ষিক তাপের এককটা কিন্তু বের করে নিতে পারবো। ঠিক আছে, কেন আমি জানি তাপশক্তির একক, আমি জানি ভরের একক, আমি জানি উষ্ণতার একক। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা আপেক্ষিক তাপের এককটা কিন্তু ইজিলি বের করে নিতে পারবো। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে পারসেক, এই পারসেকটা কিসের একক? গ্রহ নক্ষত্রদের ঘনত্ব পরিমাপের, মহাজাগতিক দূরত্ব পরিমাপের, মহাজাগতিক বস্তুর ঔজ্জ্বল্য পরিমাপ করতে এবং কক্ষীয় গতিবেগ পরিমাপ করতে। তাহলে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কী হবে? দেখো পারসেক হচ্ছে মহাজাগতিক দূরত্ব কিন্তু মেজারমেন্ট করতে ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, এবার এই প্রসঙ্গে আমরা এই ইনফরমেশনগুলো কিন্তু জেনে রাখবো, খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান। ঠিক আছে, দেখে নাও, এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, AU মানে হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, যার মান হচ্ছে 1.495 into 10 to the power 8 kilometre. ঠিক আছে, অনেক সময় ডেটাগুলো জানতে চাওয়া হয়, তো সেই জন্য তোমাদের আমি ডেটাগুলো কিন্তু লিখে দিয়েছি। তো এটা কী কাজে লাগে? গ্রহ নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব পরিমাপের জন্য আমরা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ব্যবহার করে থাকি। ঠিক আছে, এক আলোকবর্ষ মানে হচ্ছে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে এক আলোকবর্ষ, যার মান হচ্ছে 9.46 into 10 to the power 12 kilometre. ঠিক আছে, তো এটা কী ব্যবহার করা হচ্ছে, কী কাজে? নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব পরিমাপ করার জন্য। ঠিক আছে, আবার দেখো এক পারসেক সমান হচ্ছে 3.26 লাইট ইয়ার বা আলোকবর্ষ, যেটা মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে। এবার মনে রাখবে এই যে তিনটে পড়লাম, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, আলোকবর্ষ, পারসেক, এগুলো সব কিছুই কিন্তু খুব বড় দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে বৃহত্তম একক। এবার ক্ষুদ্রতম একক কি? দেখে নাও ফার্মি, এক ফার্মি সমান 10 to the power -15 metre, যেটা পরমাণু নিউক্লিয়াসের ব্যাস পরিমাপ করতে ব্যবহার করা হয়, মানে খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র একক এগুলো। আবার দেখো এক অ্যাংস্ট্রম সমান 10 to the power -10 metre, যেটা আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহার করা হয়। এবং যেটা নাও এক মাইক্রন সমান হচ্ছে 10 to the power -8 metre, যেটা আণবিক বস্তুর আকার পরিমাপ করতে ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে দেখো এগুলো পেলাম কি, সবগুলো কিন্তু ক্ষুদ্রাতি ক্ষুদ্র একক, এগুলো সবগুলো কিন্তু বৃহত্তম একক। ঠিক আছে, তাহলে এই যে ডেটাগুলো বললাম, ডেটাগুলো কিন্তু মনে রাখবে, পরীক্ষায় কিন্তু ডেটা তুলেও প্রশ্ন চলে আসে। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে বলছে নিচের কোনটি দৈর্ঘ্যের একক নয়। তবে একটু আগে আমরা যে প্রশ্নটা পড়লাম সেটা কিন্তু যদি বুঝে থাকি তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু কিছুই ব্যাপার নয় আমাদের কাছে। বলছে কোনটি দৈর্ঘ্যের একক নয়? আলোকবর্ষ, মাইক্রন, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এবং অপশান ডিতে আছে রেডিয়ান। দেখো একটু আগে আমরা কি পড়লাম যে আলোকবর্ষ কি বললাম, আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে, তাই তো, তাহলে এটা দৈর্ঘ্যের একক। মাইক্রন, এক মাইক্রন সময় একটু আগে জানলাম, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মান জানলাম। দেখো রেডিয়ান, রেডিয়ান হচ্ছে কোণের একক। কি বললাম? রেডিয়ান হচ্ছে কোণের একক। ঠিক আছে, বোঝা গেল। আর এগুলো আর বললাম না, ডেটাগুলো একটু আগেই বললাম, তাহলে বোঝা গেল। তাহলে এই চারটে অপশানের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? Option D radian. ঠিক আছে, চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলছে কোনো ডুবন্ত বস্তুর অবস্থান নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? রাডার, সোনার, কোয়াসার এবং অপশান ডিতে আছে পালসার। তাহলে মনে রাখবে কোনো ডুবন্ত বস্তুর মানে জলের নিচে থাকা যদি কোনো বস্তুর তার দূরত্ব, দিক ও গতি পরিমাপ করতে আমরা সোনার যন্ত্র ব্যবহার করে থাকি। ঠিক আছে, এই সোনার নামক যন্ত্রটি কিন্তু আমাদের জলের নিচে থাকা কোনো বস্তুর দূরত্ব, দিক ও গতি পরিমাপ করতে কিন্তু ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, আর রাডার এটা একটাও শনাক্তকরণ পদ্ধতি যেখানে রেডিও তরঙ্গ ব্যবহার করে বস্তুর পরিসীমা, কোণ বা গতিবেগ এইসব নির্ণয় করা হয়। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে বলছে এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়? GM counter, audiometer, Bragg spectrometer এবং অপশান ডিতে আছে মাস স্পেকট্রোমিটার। তো মনে রাখবে যে এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের জন্য ব্র্যাগ স্পেকট্রোমিটার ব্যবহার করা হচ্ছে। কি বললাম? ব্র্যাগ স্পেকট্রোমিটার ইউজ করা হয়। এবং এই প্রসঙ্গে তোমরা জেনে রাখবে যে জিএম কাউন্টার বা গাইগার মুলার কাউন্টার তেজস্ক্রিয়তার পরিমাপ করতে, অডিওমিটার শব্দের প্রাবল্য এবং স্পেকট্রোমিটার তড়িৎচুম্বকীয় তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহার করা হয়। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। চলো নেক্সট প্রশ্নে।
পরের প্রশ্নে বলছে নিচের এককগুলিকে, দৈর্ঘ্যের এককগুলিকে ছোট থেকে বড় অনুসারে সাজাও। অ্যাংস্ট্রম রয়েছে, মাইক্রন রয়েছে, ন্যানোমিটার রয়েছে এবং অপশান ডিতে পারসেক রয়েছে। ঠিক আছে, তাহলে দেখো এক পারসেক সমান কি পেয়েছিলাম? 3.26 লাইট ইয়ার। ঠিক আছে, মানে এই যে আলোকবর্ষের সাথে 3.26 কিন্তু আরও গুণ হবে। তাহলে মনে রাখবে যে দৈর্ঘ্য পরিমাপের সবথেকে বড় একক হচ্ছে পারসেক। তাহলে সবথেকে বড় কি পেলাম? পারসেক। তাহলে এটা সবথেকে শেষে থাকবে, কারণ আমাকে ছোট থেকে বড় সাজাতে বলেছে। এবার আমাদের দেখো অপশানে আছে অ্যাংস্ট্রম, তো এক অ্যাংস্ট্রম সমান হচ্ছে 10⁻¹০ মিটার। এরপর দেখো অপশান 2-তে রয়েছে মাইক্রন, এক মাইক্রন সমান 10⁻⁸ মিটার। এবং দেখো অপশান সিতে রয়েছে ন্যানোমিটার, তো এক ন্যানোমিটার সমান 10⁻⁹ মিটার। ঠিক আছে, তাহলে দেখো এরপর সবথেকে ছোট কী হবে? তাহলে সবথেকে ছোট কিন্তু ফার্মি হতো, কিন্তু এখানে অপশানে ফার্মি নেই, তাহলে অ্যাংস্ট্রম হবে সবথেকে ছোট। তাহলে আমি প্রথমে থাকবে আমার 1 নম্বর অপশানটা। ঠিক আছে, তারপর কোনটা পাবো? তারপর দেখো পেয়ে যাবো মাইক্রনটাকে। ঠিক আছে, মানে অপশান 2। এবং দেখো তারপর পেয়ে যাচ্ছি আমি কি ন্যানোমিটার কি, সরি তারপর কিন্তু ন্যানোমিটার পাবো, কেননা ন্যানোমিটার সমান হচ্ছে 10⁻⁹, তাহলে অপশান 3 হবে কিন্তু 2 নম্বর পজিশানে। এবং তারপরে দেখো পেয়ে যাবো মাইক্রন, কারণ এক মাইক্রন সমান 10⁻⁸ মিটার। ঠিক আছে, তাহলে এখানে পেয়ে যাবো 2। এই সিকোয়েন্সে কিন্তু আমাদের সিরিজটা হবে, প্রথমে থাকবে অ্যাংস্ট্রম, তারপরে থাকবে ন্যানোমিটার, তারপরে থাকবে মাইক্রন এবং তারপরে থাকবে পারসেক। ঠিক আছে, তাহলে দেখো কোন সিকোয়েন্সটা মিলছে, দেখো অপশান বিটা মিলছে, তো অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, তো এইভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তো সেই জন্য তোমাদের বললাম যে এই ডেটাগুলো কিন্তু মনে রাখতে হবে। যদি আমরা এই ডেটা মনে না রাখি তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর কোনো মতেই করতে পারবো না। ঠিক আছে, এবার অনেক সময় ডিরেক্টলি প্রশ্ন চলে আসে, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার, বা এক অ্যাংস্ট্রম সমান কত মিটার, ঠিক আছে, বা এক মাইক্রন সমান কত মিটার। ঠিক আছে, এরকম ডিরেক্টলি প্রশ্ন আসলে তো খুবই সোজা ব্যাপার, কিন্তু এখানে দেখো এই একটা প্রশ্নের মধ্যে কিন্তু এই চারটে যে একক, এই চারটে এককেরই কিন্তু মান জানতে হবে, নাহলে কিন্তু তুমি করতে পারবে না। যদি তুমি পারসেকের মান জানো, বাকিগুলো না জানো, তাহলেও করতে পারবে না। ঠিক আছে, তো সেই জন্য বলছি এই ডেটাটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে প্রত্যেকে। ঠিক আছে, তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে তড়িৎ চুম্বকের তরঙ্গের ধারণা কোন বিজ্ঞানী দিয়েছিলেন? এই চারজন বিজ্ঞানীর মধ্যে কোন বিজ্ঞানী তড়িৎ চুম্বকের তরঙ্গের ধারণা দিয়েছিলেন? তো জেনে নাও, এই তড়িৎ চুম্বকের তরঙ্গের ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী ম্যাক্সওয়েল। ঠিক আছে, বিজ্ঞানী ম্যাক্সওয়েল এই তড়িৎ চুম্বকের তরঙ্গের ধারণা দিয়েছিলেন। এবার আমরা এই প্রসঙ্গে এই ইনফরমেশনগুলো কিন্তু মনে রাখবো। দেখে নাও, মার্কনি ইনি বেতার যন্ত্র আবিষ্কার করেছিলেন। স্যাডউইক, জেমস স্যাডউইক ইনি নিউট্রন আবিষ্কার করেছিলেন। রাদারফোর্ড ইনি প্রোটন আবিষ্কার করেছিলেন। বিজ্ঞানী জে জে থমসন ইনি ইলেকট্রন আবিষ্কার করেছিলেন এবং বিজ্ঞানী উইলিয়াম স্ট্যানলি ইনি ইলেকট্রিক ট্রান্সফরমার আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, তাহলে আমরা এই প্রশ্ন প্রসঙ্গে এই ইনফরমেশনগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করব। ঠিক আছে, চলো পরের প্রশ্নে।
বলছে সিজিএস পদ্ধতিতে পৃষ্ঠটানের একক কি? ঠিক আছে, সিজিএস পদ্ধতিতে পৃষ্ঠটানের একক কি? দেখো পৃষ্ঠটান বা সারফেস টেনশন মানে হচ্ছে বল বাই দৈর্ঘ্য। কি বললাম? বল বাই দৈর্ঘ্য। ঠিক আছে, যেটা বলতে পারি ফোর্স বাই লেংথ। তাহলে বলের সিজিএস পদ্ধতির একক কি? দেখো ডাইন, এবং দৈর্ঘ্যের একক কি সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার। তাহলে পৃষ্ঠটানের একক কি হবে? ডাইন পার সেন্টিমিটার। ঠিক আছে, বোঝা গেল। এবং দেখো এসআই পদ্ধতিতে বলের একক কি? নিউটন, এবং দৈর্ঘ্যের একক কি? মিটার। তাহলে এসআই পদ্ধতিতে পৃষ্ঠটানের একক হবে কি? Newton per metre. ঠিক আছে, তাহলে আমাকে সিজিএস পদ্ধতিতে পৃষ্ঠটানের একক চেয়েছে, তাহলে অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ডাইন পার সেন্টিমিটার। বোঝা গেল। এবং পৃষ্ঠটানের মাত্রা হচ্ছে M T to the power -2, M T to the power -2 হচ্ছে পৃষ্ঠটানের মাত্রা। বোঝা গেল প্রত্যেকের। তাহলে পৃষ্ঠটান সমান কি পেলাম? বল বাই দৈর্ঘ্য। এবার আমরা বলের একক জানি, সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। তাহলে এসআই পদ্ধতিতে একক বের করতে বললে আমি নিউটন পার মিটার বলবো, এবং সিজিএসে বললে আমি বলবো ডাইন পার সেন্টিমিটার। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। চলো নেক্সট প্রশ্নে। পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শক্তির একক নয়। দেখো এই নাবাচক প্রশ্ন এখন পরীক্ষাতে খুব আসছে। এই যে নয়, এই যে শব্দটা, এই শব্দটাই কিন্তু আমরা অনেক সময় পরীক্ষায় খেয়াল করি না। তাই আমি তোমাদের বারবার বলে আসছি যে পরীক্ষায় কিন্তু প্রশ্ন খুব ভালোভাবে পড়তে হবে। ঠিক আছে, এই নয়টা না দেখে কিন্তু আমরা অন্য উত্তর করে চলে আসবো। ঠিক আছে, তাহলে দেখো এই চারটে অপশানের মধ্যে কোনটা শক্তির একক নয়, এটা কিন্তু প্রশ্নে জানতে চেয়েছে। ঠিক আছে, তাহলে দেখো ক্যালোরি এটা শক্তির একক, আর্গ এটা শক্তির একক, এবং জুল এটাও কিন্তু শক্তির একক। তাহলে অপশান এ হবে নিউটন, এটা হচ্ছে শক্তির একক নয়। ঠিক আছে, তাহলে নিউটন কিসের একক? নিউটন হচ্ছে বলের একক। কি বললাম? নিউটন হলো বলের একক। তাহলে বল সমান কি? বল সমান হচ্ছে ভর এবং ত্বরণের গুণফল, এটাই হচ্ছে বল। ঠিক আছে, তাহলে বলের এসআই একক হচ্ছে নিউটন এবং সিজিএস একক হচ্ছে ডাইন, এবং বল মানে বল হচ্ছে একটি ভেক্টর রাশি। ঠিক আছে, তাহলে দেখো কি পেলাম, বল হচ্ছে ভর এবং ত্বরণের গুণফল, ভরের এসআই একক নিউটন এবং সিজিএস একক হচ্ছে ডাইন, এবং বল হচ্ছে একটা ভেক্টর রাশি। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। চলো পরের প্রশ্নে। বলছে নিচের চারটে অপশানের মধ্যে কোনটি ভরবেগের একক? ঠিক আছে, এই চারটে অপশানের মধ্যে কোনটি ভরবেগের একক? দেখো ভরবেগ মানে কি? দেখো এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু রয়েছে ভর এবং বেগের গুণফলই হচ্ছে ভরবেগ। তাহলে ভরের এসআই একক কি? কেজি, এবং বেগের এসআই একক কি? Metre per second. তাহলে ভরবেগের একক কি হবে? কেজি মিটার পার সেকেন্ড, তাই তো? বা যদি আমি সেকেন্ডটা পার না দিই তাহলে কী হবে? KG metre second inverse one. এটা হচ্ছে ভরবেগের একক। তো এটাকেই মনে রাখবে, এটাকে বলা হচ্ছে নিউটন সেকেন্ড। ঠিক আছে, তাহলে অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর, যে ভরবেগের একক হলো নিউটন সেকেন্ড। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে হাবেল এটা কি? এটা একটা পারমাণবিক অস্ত্র, না বাদ্যযন্ত্র, না মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র, না নক্ষত্র? তো মনে রাখবে হাবল হলো একটা মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। কি বললাম? মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র হচ্ছে হাবেল। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে, সেটি কোনটি? স্পিডোমিটার, অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার এবং অপশান ডিতে আছে ভোল্টামিটার। তো মনে রাখবে বায়ুর গতিবেগ পরিমাপ করা হচ্ছে অপশান বি অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। ঠিক আছে, এই অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হচ্ছে। ঠিক আছে, এবার এই প্রসঙ্গে আমরা এই ইনফরমেশনগুলো কিন্তু জেনে রাখবো যে পোটেনশিওমিটার এটা কোষের তড়িৎচালক বল পরিমাপ করতে ব্যবহার করা হয়, অ্যামিটার এটা তড়িৎ প্রবাহ পরিমাপ করতে, ভোল্টমিটার বিভব প্রভেদ, ভোল্টামিটার তড়িৎ বিশ্লেষণ। এই জায়গাটা কিন্তু গুলিয়ে ফেলো না, ভোল্টমিটার থাকলে বিভব প্রভেদ, যদি ভোল্টামিটার থাকে তাহলে তড়িৎ বিশ্লেষণ। ঠিক আছে, ক্যালোরিমিটার গৃহীত বা বর্জিত তাপ, গাইগার মুলার কাউন্টার একটু আগেই পড়লে তেজস্ক্রিয় বিকিরণ, ব্যারোমিটার বায়ুমণ্ডলীয় চাপ, স্ফেরোমিটার তলের বক্রতা, ল্যাক্টোমিটার দুধের বিশুদ্ধতা, অ্যানিমোমিটার বাতাস বা ঝড়ের গতিবেগ, হাইগ্রোমিটার আপেক্ষিক আর্দ্রতা, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা। ঠিক আছে, তাহলে আমরা এই যে ইনফরমেশনগুলো পেলাম এগুলো কিন্তু মনে রাখবো, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবং এমন কোনো পরীক্ষা নেই যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে না। মানে আমি আগের ক্লাসেও বলেছি, আবারও বলছি, যেই পরীক্ষায় সায়েন্স থাকে সেই পরীক্ষাতে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না এমনটা খুব কম পরীক্ষায় হয়েছে। ঠিক আছে, আর মনে রাখবে স্পিডোমিটার কোনো গাড়ির গতিবেগ পরিমাপ করতে ব্যবহার করা হয়। ঠিক আছে, তো কি বললাম, স্পিডোমিটার কোনো গাড়ির গতিবেগ পরিমাপ করতে আমরা স্পিডোমিটার ব্যবহার করি। তবে আমাদের বাইক টাইকে কিন্তু থাকে স্পিডোমিটার। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, নিচের কোনটি ভেক্টর রাশি? দেখো আমি আগের ক্লাসে তোমাদের এই ভেক্টর রাশি এবং স্কেলার রাশির মধ্যে বেসিক ডিফারেন্স কী সেটা বলেছিলাম। ঠিক আছে, তো এই চারটে অপশানের মধ্যে কোনটি, এই কোন রাশিটি ভেক্টর রাশি হবে এটা কিন্তু তোমাকে খুঁজে বের করতে হবে। ভরবেগ, ঘনত্ব, ভর এবং দ্রুতি। দেখো তোমাদের আমি আজকে আরেকবার বলে রাখি যে ভেক্টর রাশি এটা হচ্ছে কি যে রাশির মান ও দিক দুই থাকবে। ঠিক আছে, আর স্কেলার রাশি হচ্ছে যে রাশির মান থাকবে কিন্তু কোনো দিক বা অভিমুখ থাকবে না। ঠিক আছে, যেমন ধরো তুমি এই জায়গাটা থেকে এই জায়গাটাতে এলে, এটা তোমার সরণ হলো, তুমি এখান থেকে এখানে এসে পৌঁছালে, তুমি ধরো এদিকে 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 ঘুরে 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 এখানে এসে পৌঁছেছো, তোমার এটা হচ্ছে দ্রুতি, মানে তোমার দ্বারা যতটা দূরত্ব অতিক্রম করা হয়েছে, তুমি যেখানে খুশি তার কোনো দিক নেই, ঠিক আছে। আর তোমার সরণ কিন্তু এদিকে হয়েছে, তোমার সরণ কিন্তু এদিকে তো হয়নি, তোমার সরণ এদিকে হয়নি, এদিকে হয়নি, সরণ তোমার এদিক থেকে এখান থেকে এইদিকে হয়েছে। তাহলে কি এটার মানও রয়েছে একটা, ধরো 10 কিলোমিটার কি যা হোক, এবং দেখো দিকও রয়েছে, ঠিক আছে, সেই জন্য এটা ভেক্টর রাশি। এদিকে দেখো দ্রুতি, এর কিন্তু মান আছে কিন্তু কোনো রকম দিক বা অভিমুখ নেই, তো সেই জন্য এই দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে। তাহলে কিছু আমরা আরও এক্সাম্পল দেখে নেব। দেখো ভেক্টর রাশির এক্সাম্পল হচ্ছে সরণ, বেগ, ত্বরণ, ভরবেগ, বল, ঘাত, ওজন, ক্ষেত্রফল, চুম্বক প্রাবল্য, এগুলো হচ্ছে ভেক্টর রাশি। স্কেলার রাশির এক্সাম্পল হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, ঘনত্ব, তাপ, উষ্ণতা, কার্য, শক্তি, ক্ষমতা। ধরো তোমাকে বললাম তোর এই কাজটা করার সামর্থ্য রয়েছে বা ক্ষমতা রয়েছে, তো সেই ক্ষমতা কি আমরা দেখতে পাচ্ছি? তার কোনো অভিমুখ রয়েছে? তার কোনো দিক রয়েছে? না, কিন্তু একটা মান রয়েছে। তো এত হর্স পাওয়ার ক্ষমতা রয়েছে, ঠিক আছে, এত ওয়াট ক্ষমতা রয়েছে, তা তার কিন্তু একটা মান আমরা কিন্তু বলতে পারছি, কিন্তু সেটা কোনো রকম দিক বা অভিমুখ কিন্তু আমরা বলতে পারছি না। তো সেই জন্য এগুলো হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে। এই এক্সাম্পলগুলো কিন্তু মনে রাখবে, এগুলো হচ্ছে স্কেলার রাশি আর এগুলো হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান এ, ভরবেগ, ঠিক আছে। তাহলে ভরবেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, বোঝা গেল প্রত্যেকের। চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলছে জলের নিচে, ঠিক আছে, জলের নিচে ডুবোজাহাজ থেকে জলের পৃষ্ঠে কোনো বস্তু দেখার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? পেরিস্কোপ, স্পেকট্রোস্কোপ, টেলিস্কোপ এবং অপশান ডিতে আছে ল্যাক্টোমিটার। তো মনে রাখবে জলের নিচে বা ডুবোজাহাজ থেকে, ঠিক আছে, জলের পৃষ্ঠে কোনো বস্তু দেখার জন্য আমরা পেরিস্কোপ ব্যবহার করে থাকি। কি বললাম? পেরিস্কোপ ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো পেরিস্কোপের ভেতরে দর্পণগুলো এমনভাবে সাজানো থাকে যাতে দর্শক জলের নিচ থেকেই জলের বাইরের চারপাশ দেখতে পায়, ঠিক আছে। তো টেলিস্কোপ কী কাজে লাগে? টেলিস্কোপ দেখে নাও, মহাকাশে বহু দূরত্বে থাকা বস্তুগুলোকে দেখার জন্য এই টেলিস্কোপ ব্যবহার করা হয়। ভিসকোমিটার, তরলের সান্দ্রতার জন্য কিন্তু ভিসকোমিটার ব্যবহার করি আমরা, ঠিক আছে। আর ল্যাক্টোমিটার তো তোমরা জানো, দুধের বিশুদ্ধতা পরিমাপ করতে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। মনে থাকবে প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে লেন্সের ক্ষমতার একক কি? ঠিক আছে, লেন্সের ক্ষমতার একক কোনটা? সেন্টিমিটার, মিটার, ডায়াপ্টার এবং অপশান ডিতে আছে কিলোমিটার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, ডায়াপ্টার, ঠিক আছে। ডায়াপ্টার হচ্ছে লেন্সের ক্ষমতার একক, ঠিক আছে। 2D 3D এরকম বলা হয়ে থাকে না, এটা হচ্ছে এই ডি হচ্ছে ডায়াপ্টার। বোঝা গেল প্রত্যেকের? চলো পরের প্রশ্নে।
এটাই আজকের সেশনের শেষ প্রশ্ন। ঠিক আছে, বলছে তড়িৎ বিভব পার্থক্যের এসআই একক কি? কুলম, জুল, অ্যাম্পিয়ার এবং অপশান ডিতে আছে ভোল্ট। তাহলে দেখো কুলম হচ্ছে তড়িৎ আধানের একক, জুল হচ্ছে শক্তির একক, অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একক এবং ভোল্ট হচ্ছে তড়িৎ বিভব পার্থক্যের একক। তাহলে অপশান ডি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে তড়িৎ বিভব পার্থক্যের এসআই একক কী পেলাম? Option D volt. ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তো সবশেষে তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, আমাদের লক্ষ্য ANM GNM entrance exam 2024-এর সেকেন্ড ব্যাচে এখনও কিন্তু অ্যাডমিশান চলছে। যেই ব্যাচটির টোটাল কোর্স ফি হচ্ছে 1499 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, পরে কিন্তু কোনো রকম এক্সট্রা পেমেন্ট করতে হবে না, কোনো রকম রেজিস্ট্রেশন ফিস কিন্তু আমাদের নেই। ঠিক আছে, তো এই ব্যাচে তোমরা কী পাবে? প্রতিটা সাবজেক্টের লাইভ ক্লাস পাবে এবং তার সাথে টোটাল 20টি ফুল মক টেস্ট। তোমাদের যে 115 নম্বরের পরীক্ষা হবে সে 115 নম্বরে 20টি ফুল মক টেস্ট পাবে এবং তার সাথে পেয়ে যাবে তোমরা প্রতিদিন প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকে? এবং এই সব কিছুর জন্য তোমাকে পে করতে হবে মাত্র 1499 টাকা, আর কোনো রকম কোনো এক্সট্রা চার্জ কিন্তু আমাদের এখানে নেওয়া হয় না। ঠিক আছে, তো যাদের আরও ডিটেলসে জানার দরকার রয়েছে তারা আমাকে এই নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। তোমাদের স্ক্রিনে আমি নাম্বারটা লিখে দিয়েছি, এই নাম্বারে আমাকে কল করে নিও। ঠিক আছে, বোঝা গেল? এই নাম্বারে আমাকে কল করে নিও। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই গ্রুপে জয়েন হয়ে গিয়ে ডিটেলস কিন্তু ওখান থেকেই পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।